নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কোনো তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে আমি তোমাদের বানাবো আমি কচু দিয়ে বাটা মাছের ঝাল বানিয়ে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে বাটা মাছটা আমি পরিষ্কার করে কেটে আমি ধুয়ে এনেছি। আর এখানে অল্প কচু নিয়েছি, কচুটা আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবং উনুনটা ধরিয়ে নেব। দেখো কড়াটা গরম করে নিয়েছি, আমি তেলটা দিয়ে দেবো। আর রান্নাটা আমি সাদা তেলে করব, তোমরা সর্ষের তেলেও করতে পারো। মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মাছগুলো আমি ভেজে নেব। দেখো এই এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি, আমি মাছটাকে উল্টিয়ে দেবো, আর এক পিঠ ভেজে নেবো। দেখো মাছটা দুই পিঠ ভালো করে ভেজে নিয়েছি একটু কড়া করে, এই মাছটাকে তুলে নেব। এবার কেটে রাখা কচুটা আমি এই তেলে ভালো করে কষে নেব। দেখো কচুগুলো ভালো করে কষে নিয়েছি, এই তেলে আমি কচুটা ছেঁকে তুলে নেব। দেখো এই তেলে আমি 3টি শুকনো লঙ্কা দেবো আর হাফ চামচ মতো আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। আর এখানে একটা মোটা সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর এখানে দেবো কিছুটা আমি আদা বাটা দেবো, দিয়ে ভালোভাবে কষে নেব। দেখো এখানে মোটা সাইজের একটা টমেটো আছে, দিয়ে দেবো। এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দেবো আর এক চামচ মতো জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো, আর পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলাটা একসঙ্গে ভালোভাবে কষে নেব।
দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। এবার কষে রাখা কচুটা আমি এতে ঢেলে দেবো, দিয়ে একসঙ্গে ভালোভাবে কষে নিব। দেখো মশলার সঙ্গে ভালোভাবে কচুটা আমি কষে নিয়েছি। এবারে আমি জলটা দিয়ে দেবো। এই বাটা মাছের একটা ঝাল ঝাল করে নামাবো। ওপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, আর দিব কিছুটা ধনে পাতা। এবার 4 থেকে 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো 5 মিনিট বাদ দিয়ে আমি চলে এসেছি। এবার ঢাকনাটা তুলে নেবো আমি। দেখো কচুটা সিদ্ধ হয়ে গেছে। এখনকার সময় তো একটু টাইম লাগবে, সেজন্য আমি একটু আগে ভালো করে কচুটা নরম করে নিলাম। এবার আমি মাছটা দিয়ে দেবো। এবার ওপর দিয়ে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দেখো একটু মাখা মাখা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটাও টেনে নেব। রান্নাটা আমার কমপ্লিট। দেখো একটা প্লেটে আমি পরিবেশন করে নেব। ওপর দিয়ে একটু ধনে পাতা ছিটিয়ে দেব। তাহলে বন্ধুরা কচু দিয়ে বাটা মাছের রেসিপিটা আমার হয়ে গেল। তো এইভাবে ঝাল ঝাল করে বাড়িতে বানাতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তা আমার রান্নাটি ভালো লেগে থাকলে লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও যেন সবাই দেখতে পায়। আবার পরের রেসিপিটা তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।